আবার এই রমজানকে নিয়ে লিখেছেন আমাদের প্রিয় জাতীয় কবি, কি নাম? ও মন রমজানের রোজার শেষে এলো খুশির, এলো খুশি। আপনারা কত ভালো মানুষ, আল্লাহ আপনাদেরকে কবুল করুক। আমরা তাগুত পছন্দ করি না, যে নিজে ইসলাম মানে না অন্যকে মানতে দেয় না। বুয়েটে আমার আবরারের কি দোষ ছিল? রাতের বেলায় পিটিয়ে মৃত্যু পর্যন্ত তাকে পিটানো হয়েছে, ঠিক কিনা? কি অপরাধ করেছে আবরার? কি অপরাধ করেছে রংপুরের সাইদ? কি অপরাধ করেছে মুগ্ধ? কি অপরাধ করেছে আমার দেলোয়ার? 30 দিন তাকে অজ্ঞান করে রাখা হয়, আঙ্গুলগুলো প্লাস দিয়ে টেনে টেনে উঠিয়ে নেওয়া হয়, প্রতিটি আঙ্গুলের ভিতরে সুই ঢুকানো হয়। কেউ বলে নাই সে বাঁচবে, বাঁচিয়ে রেখেছেন কে? কারণ আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যখনই আমার কোন গোলাম রবের উপর ইস্তেকামত করে, আমি তার জন্য ফেরেশতা নাজিল করে দেই। এত শাস্তি দিয়েছে সে টের পায়নি। একজন শিল্পীকে 100 বাড়ি দিয়েছে, বললাম কেমন লেগেছে? কয়, প্রথম 5টা মনে হয়েছে বাড়ি পড়ছে, এরপর আর টের পায়নি। মুছিয়ে দিয়েছেন কে? আল্লাহ মুছিয়ে দিয়েছেন। কাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই। আল্লাহ বলছেন আমি বিদ্রোহ এবং হেদায়েতকে আলাদা করে দিয়েছি। আমান ইয়াকফুর বিত্তাগুত, যে তাগুতের সাথে কুফরি করবে না তার ঈমান কবুল হবে না। শহীদরা কোনো কষ্ট পায় না, মুখে হাসি থাকে। কি থাকে? হাসি থাকে। আমাদের 5 জন যে শহীদ হয়েছেন তাতে আমার কোনো সন্দেহ, আল্লাহ যেন কবুল করেন। গোসল করেছেন, ওযু করেছেন, 2 রাকাত নামাজ পড়েছেন, লম্বা মোনাজাত করেছেন, পবিত্র অবস্থায় ফাঁসির মঞ্চে গিয়েছেন, কালেমা পড়তে পড়তে ঝুলে গিয়েছেন। কাদের মোল্লা রাহিমাহুল্লাহকে ধরলো 6 জন বডিগার্ড, জল্লাদ, বলছে হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও। আপনাদের এই মাদারীপুরের প্রথম জল্লাদ, সে তার সাক্ষাৎকারে বলেছে, আমি দেখলাম ওনার হাত লোহার মতো শক্ত হয়ে গেছে। উনি বলছেন আমার হাত ধরবা না। বলছে স্যার এটা ডেকোরাম, যে কোনো ফাঁসির আসামিকে এভাবে ধরতে হয়। তিনি বলছেন আমি ডেকোরাম মানি না, আমি ফাঁসির আসামি নই, ওটা ফাঁসির দড়ি না, ওটা জান্নাতের সিঁড়ি।
হাসি মুখে গিয়ে উঠে গেছেন। সিঁড়িতে দুই কলম চিঠি লিখেছেন চাচিকে। একই বাসায় আমরা 5 বছর, তিনি চারতলায় আমি তিনতলায়। কোনোদিন গরম করে একটা কথাও বলতে দেখিনি আল্লাহর ওই অলিকে। সারাদিন মুচকি হাসি চেহারায়। তিনি সেখানে চিঠি লিখেছেন, পেয়ারি দেখা হবে জান্নাতের সিঁড়িতে। মতিউর রহমান নিজামীকে বলা হলো 3 ঘন্টা পরে আপনার ফাঁসি। তিনি বলেন আলহামদুলিল্লাহ। জল্লাদেরা বলছে আপনি আলহামদুলিল্লাহ বলছেন, বলছে যেটা আমার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন, আল্লাহর সাথে সাক্ষাৎ করা। 3 ঘন্টা পরেই আমি আমার আল্লাহর সাথে দেখা করছি। ছেলেকে জিজ্ঞেস করছে কোন পোশাক পরবো? ছেলে বলছে আল্লাহ সুন্দরকে পছন্দ করেন, আল্লাহর সবচেয়ে প্রিয় রং হলো সাদা। কোন রং? সাদা পরেন, সাদা টুপি, সাদা পাজামা, সাদা পাঞ্জাবি, গোসল ওযু সব করে নামাজে দাঁড়ালেন। 2 রাকাত নামাজ, লম্বা মোনাজাত করলেন। এবার বললেন চলো। আবার জল্লাদেরা হাত ধরলো, বললো হাত ধরো না, ওটা ফাঁসির রশি নয়, ওটা জান্নাতের মালা। কি কম্পালসেশন দিবেন এদের? আল্লাহ তাদেরকে হামজা রাদিয়াল্লাহু আনহুর সাথে আপনি মিলিয়ে দেন। আরো জোরে বলি আমিন। আমাই ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতি উসকা লা ফিসামা লাহা। এমন রশি আল্লাহ হাতে দিয়ে দিবেন, যদি ওদের সাথে কুফরি করেন ওই রশির এক মাথায় আল্লাহ, আরেক মাথায় জান্নাত, মধ্যখানে আপনি ধরবেন লান ফিসামা লাহা, এটা কখনো ছুতো হবে না। ওয়াল্লাহু সামিউন আলিম। ইবাদত করব কার? ইবাদতের মাথা কি জানেন আপনারা? আমি একটু মনে করিয়ে দিব। সূরা তাহার ভিতরে আল্লাহ জবাব দিচ্ছেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। নিশ্চয় আমি তোমার আল্লাহ, আমি ছাড়া তোমার কোনো ইলাহা নাই, আমার ইবাদত করো। আমরা বললাম কি করব? নামাজ কায়েম করো, জিকির হবে কার? 5 ওয়াক্ত নামাজ আর ছাড়বো না। রাজি আছি তো? রাজি আছি তো? রাসূল প্রতিদিন 50 রাকাত পড়তেন, আমরা 50 রাকাত পড়তেন রাহমাতাল লিল আলামিন। আমরা প্রতিদিন অন্তত 17 রাকাত পড়বো। রাজি আছি? ফরজ নামাজ ছাড়বো না। কে কে রাজি একটু হাত তুলে দেখান। বলেন হে আল্লাহ, হে আল্লাহ, আপনার নামে শপথ করছি জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা, ফরজ কোরআন মানা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। ফরজগুলো কোথায় পড়ব? জোরে বলেন। সুন্নত কোথায় পড়বেন? বিবির সাথে। ঘরের নামাজের সওয়াব সবচেয়ে বেশি ফরজ ছাড়া, তবে মেয়েদের জন্য ঘরের ফরজই বেশি সওয়াব।
কিন্তু কোন মেয়ে যদি মসজিদে যেতে চায় তাকে নিষেধ করা যাবে? লা তামনাউ আমাতাল্লাহি মাসাজিদ, আল্লাহ রাসূল বলছেন আল্লাহর বান্দিদেরকে মসজিদ থেকে কখনো নিষেধ করে দিও। মসজিদের পাশে আমার কোন কবি? কোন কবি? এখন ওনার কবরটা কোথায়? যেন গোরে হতেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই, আমার গোরের পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে, গোর আযাব থেকে গুনাহগার পাইবে রেহাই, মসজিদের পাশে আমার কবর। এত একটু জোরে বললে গুনাহ হয় না? না গুনাহ হবে জোরে বললে? জোরে বলেন তো। মসজিদের পাশে আমার। মসজিদের দল করবেন তো? মসজিদের দল আছে না নাই? ওদের নেতাদেরকে ধরে নিছে কোন জায়গা থেকে? মসজিদ থেকে সবচেয়ে বেশি। মসজিদে যেতাম, ওখানে খাপ ধরে থাকতো, মাথায় পাগড়ি, বিরাট জুব্বা, হাতের মধ্যে লোহার কড়া, নামাজ নাই শয়তানগুলোর। বললাম খাড়াইছত কেন? কয় আমনে করে ধরতে খাড়াইছি, কারণ জামাত হলেই জামাত।